আমি মাটির জিনিস পছন্দ করি দেখে আমার জামাই অনেকগুলো উপহার নিয়ে আসছে আমার মুখের হাসি দেখে বুঝতে পাচ্ছেন কতটা বেশি খুশি তাও আবার আমার সংসারের জিনিস শাড়ি পরে মেঝেতে বসে বসে আমি দেখছিলাম শুধু কি তাই মাটির চায়ের কাপে আমার শ্বশুর শাশুড়ি সবাইকে চা বানিয়ে খাওয়াইছি আমার বর আমার ছোট ছোট কথার গুরুত্ব অনেক বেশি দেয় সে সবকিছু মাথায় রাখে যে আমার কোনটা ভালো লাগলো কোনটা পছন্দ করলাম কিংবা কোনটা ইগনোর করলাম আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমার জামাই দুই কার্টুন ভর্তি মাটির আসবাবপত্র নিয়ে এসেছে এইটা শুনে লাফাতে লাফাতে আমি চলে আসছি এন্ড ড্রয়িং রুমে বসে সুন্দর করে একটা একটা করে বের করছিলাম বলতে পারেন মাটির ডিনার সেট ছোট বাটি থেকে শুরু করে বড় বাটি ছোট প্লেট থেকে শুরু করে বড় প্লেট হাড়ি পাতিল কড়াই সবকিছু ছিল সবকিছু ঢাকনাও ছিল এই জগটা আমার কাছে এত ভালো লেগেছে সামনে তো রমজান তাই ভাবছি এখানে শরবত বানিয়ে রাখা হবে কিংবা ঠান্ডা পানি রাখা হবে মাটির আসবাবপত্রে পানি অনেক ঠান্ডা থাকে এগুলো মাটির ডিনার সেট আপনারা নিতে চাইলে মাটির ময়না ফেসবুক পেজ থেকে নিতে পারেন পেস্টা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে অবশ্যই চেক করে নিবেন চায়ের কাপে আবার সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট চামিচও ছিল সেগুলো দেখে এত ভালো লাগছে আরো খুশি লাগছিল সামনে রমজান মাস এবং রমজান মাসে আমাদের অনেক কিছুর প্রয়োজন হয় ইত্যাদিতে আমরা মাটির প্লেট গুলোতে সার্ভ করতে পারবো অনেক কিছু ছিল রাত পছন্দ করে করে সেট করে নিয়েছে মেয়েদের মন রাখতে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না তাও যদি সে মেয়েটা হয় সংসারি এই যে কালো কালার একটা প্লেট দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু মাছ ভালো করে পরিষ্কার করতে পারবেন কিংবা ভর্তা করতে পারবেন সবগুলোর নাম আমি ঠিক জানি না বাট দুই সেট ডিনার সেট পেয়ে আমি ভীষণ খুশি এক কার্টুন এবং আরেক কার্টুনে দেখছিলাম বড় বড় হাড়ি থেকে শুরু করে ছোট হাড়ি ছিল মাটির ময়না ফেসবুক পেজ থেকে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে পছন্দ করে করে সেটও নিতে পারবেন এক কথায় মাটির যত আসবাবপত্র রয়েছে সবকিছু পছন্দ করে নিতে পারবেন এখন কথা হলো আমরা এগুলো রাখবো কোথায় হঠাৎই মনে পড়লো রাদের একটা শোকেজ আছে যেখানে তার খেলনা রয়েছে তো খেলনাগুলো সবগুলো উপরে রাখলাম এবং সেকেন্ড স্টেজ পে মাটির পাত্রগুলো রেখে দিচ্ছি রাত তো ভীষণ খুশি তাকে যদি কেউ খেলনা গাড়ি বাইক এসব উপহার দেয় সে বড় হলেও তার মন মানসিকতা কিন্তু বাচ্চাদের মতো কিন্তু সে যথেষ্ট ম্যাচিউর একটা ছেলে যে কোনো বিষয় সবাই কিন্তু রাড়ে কাছ থেকে ডিসিশন নাই কারণ ভালো মন্দ সবকিছু বিচার করেই সে একটা ডিসিশনে আসতে পছন্দ করে আমি তো ভীষণ খুশি এবং ভীষণ লাকি এরকম একটা হাজবেন্ড পেয়ে আপনারা কে কে এই মাটির ডিনার সেট গুলো অর্ডার করছেন অবশ্যই আমাকে জানাবেন চলেন এখন আমরা সবাইকে চা বানিয়ে খাওয়াবো সবচেয়ে ভালো চায়ের কাপে ছোট ছোট চামিচ গুলো ছোটবেলায় কাদা মাটি দিয়ে আমরা এরকম কাপ বানাইতাম সেগুলো হঠাৎ করে মনে পড়লো আমি বেশিরভাগই খেলা করেছি দিয়ে মানে আসবাবপত্র আসবাবপত্র অনেক মানুষই পছন্দ করে আমি তার মধ্যে একজন ওয়ে আমার এই সুন্দর শাড়িটা আমি নিয়েছিলাম আর্টস অফ পিয়া ফেসবুক পেজ থেকে নরিন আফরোজ পিয়াপুর বিজনেস পেজ থেকে সো চাইলে আপনারা সেখান থেকে নিতে পারেন তো আমি আমার রুমের সামনে সুন্দর করে এখানে চা খাচ্ছি ছিলাম যদিও এখানে এখন থাকছি না ওপরে থাকছি কারণ এখানকার কিছু কাজ এখনো বাকি রয়েছে ফুল রুম টুর দেওয়ার জন্য আমি ওয়েট করছি ভালো থাকবেন সবাই এখন বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম